আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আজকে যে মন্ত্রটি নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি, এই মন্ত্রটি হচ্ছে লোহার অস্ত্রর মুখ বন্ধ করা। যত ধরনের লোহার অস্ত্র আছে সব কিছুরই মুখ বন্ধ হয়ে যাবে, আপনার শরীরের একটা পশমও কাটবে না। ঠিক আছে, কিভাবে করবেন সেটাও আমি বলবো। মন্ত্রটি সর্বপ্রথম আপনারা দেখে নেন, খুবই সহজ একটি মন্ত্র। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। এই মন্ত্রটি কিন্তু কুফরি একটি মন্ত্র, তার জন্য আমি এই মন্ত্রটি পরে দেব না। আপনারা মন্ত্রটি লিখে নেন। এই যে দেখেন, এই কাজগুলো না করাটাই বেশি ভালো। তারপরেও যদি সব আপনারা করতে চান সেটা আপনারা নিজ দায়িত্বে কাজগুলো করবেন, কারণ আমি বা আমার চ্যানেল কিন্তু কোনোভাবেই দায়ী থাকবো না। এটা দেখেন, লোহার অস্ত্রর বন্ধ করা মন্ত্র। এই যে দেখেন, মন্ত্রটি ভালো করে দেখে নেন এবং কি লিখে নেন। তারপরে কিভাবে মুখস্থ করা লাগবে, কিভাবে প্রয়োগ করা লাগবে সেটাও আমি বলবো। ভিডিওটি স্কিপ করবেন না। আর যে কোনো ধরনের কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইল নেওয়ার জন্য কিন্তু আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটি হচ্ছে 7002067513, এই নাম্বারে। এই যে দেখেন, আরও নিয়ম আছে, আমি নিয়মটা দেখাবো, সেটা অন্য পৃষ্ঠায় আছে, আমি দেখাচ্ছি। ভালো করে মন্ত্রটি লিখে নেন। এই যে দেখেন, হাতখানি নেকর বেকর, এখান থেকে শুরু হবে। এই যে দেখেন কি ভয়ঙ্কর কথা। ঠিক আছে, আশা করি আপনারা মন্ত্রটি লিখে নিছেন। এই যে দেখেন, নিয়মটা ভালো করে দেখেন, এটা হচ্ছে নিয়ম মন্ত্র মুখস্থ করার। তারপরে দেখেন আমি দেখাচ্ছি, এই যে দেখেন, এইখানে ভালো করে খেয়াল করেন। এই যে দেখেন, মন্ত্রটি শিখিতে পারিলে, এখান থেকে শুরু হবে। হ্যাঁ, মন্ত্রটি শিখিতে পারিলে এখান থেকে শুরু করে এই যে দেখেন এই পর্যন্ত ভালো করে খেয়াল করেন, তাহলেই বুঝতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আমি আবারও মন্ত্রটি দেখাই, মন্ত্রটি ভালো করে দেখে নেন। এটা হচ্ছে সেই মন্ত্র। এই যে দেখেন, সরি, একটা মেসেজ আসার কারণে তার জন্য দুঃখিত। এই যে দেখেন, এটা হচ্ছে মন্ত্র, এটাও কিন্তু নিয়ম। মন্ত্রটা কিভাবে প্রয়োগ করবেন সেটার নিয়মগুলো এখানে দেওয়া আছে। এই যে দেখেন, এটা হচ্ছে পরিপূর্ণ সম্পূর্ণ নিয়ম। ঠিক আছে, আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিওটি আমি আর বেশি বড় করব না। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। আর এই কিতাবটির নাম হচ্ছে অদ্ভুত দেশবিখ্যাত মন্ত্র ও কবিরাজি শিক্ষা। এই কিতাবটি থেকে আমি দেখাচ্ছি। আপনাদের যদি সেই কিতাবটির প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।